ইন্দোনেশিয়ার বেশ বিখ্যাত এক দুর্গম পাথুরে দ্বীপ কমোডো। জনশ্রুতি আছে এই দ্বীপে নাকি ভয়ানক ও বিশালাকার এক প্রাণী বাস করে। আসলে কি সেখানে এমন কোনো প্রাণীর অস্তিত্ব আছে নাকি পুরোটাই স্থানীয় আদিবাসীদের গালগপ্প? এটা ছিল অমীমাংসিত এক রহস্য। শেষ পর্যন্ত সেই রহস্য ভেদে এগিয়ে এলেন মার্কিন অভিযাত্রী। উনিশশো ছাব্বিশ সালে কমোডো দ্বীপের উদ্দেশ্যে বিপজ্জনক এক অভিযানে বেরিয়ে পড়লেন তিনি। ডব্লিউ ডগলাস বার্ডেন নামের এক মার্কিন ধনকুবেরের নেশা ছিল শিকার আর অভিযান। কাজেই কমোডো দ্বীপের রহস্যময় ড্রাগন তাকে আকর্ষণ করে। শেষ পর্যন্ত তিনি আমেরিকান মিউজিয়াম অব ন্যাচারাল হিস্টোরিকে রাজিও করিয়ে ফেললেন তার এই বিশাল কর্মযজ্ঞে পাশে দাঁড়াতে। ডগলাস পরিকল্পনা করলেন ইন্দোনেশিয়ার দুর্গম ওই দ্বীপে যাবেন, একজোড়া প্রাণী ধরবেন, তারপর তাদের নিয়ে আসবেন নিউ ইয়র্কে। সেই পরিকল্পনায় চব্বিশ হাজার কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দেওয়ার বিপজ্জনক এক অভিযান শুরু করলেন। সঙ্গে নিলেন এক সরীসৃপ বিশেষজ্ঞ, এক নামী শিকারী আর তার তরুণী স্ত্রীকে। দ্বীপে পৌঁছার পর অবশ্য ডগলাসদের খুব বেশি অপেক্ষা করতে হল না। খুব তাড়াতাড়ি তারা কমোডো দ্বীপের আজব প্রাণীটির পায়ের ছাপ খুঁজে পেলেন। এক একটা ছাপ ইয়া বড় বড়, জাদুঘরে সংরক্ষিত ডাইনোসরের পায়ের ছাপের কথাই মনে করিয়ে দিল তাকে এগুলো। পায়ের ছাপ অনুসরণ করে দ্রুত প্রাণীগুলোরও দেখা মিলল। দৈত্যগুলো আসলে বিশাল আকৃতির এক জাতের সরীসৃপ, মাথা আরও বড়, ওটার কাছে কাঁটাওয়ালা জিভ। যখন খোঁজ মিলল তখন বাকি কাজেও ছটপট নেমে পড়লেন ডগলাস আর তার সঙ্গীরা। সফল অভিযান শেষে যখন নিউ ইয়র্কে ফিরেও এলেন তখন তাদের সঙ্গে একজোড়া জ্যান্ত কমোডো দ্বীপের দৈত্য আর এক ডজন মরা দৈত্য। জ্যান্ত জোড়া দেয়া হলো ওখানকার চিড়িয়াখানায় আর মরাগুলো দেয়া হলো জাদুঘরে। কমোডো ড্রাগনরা এখনও ইন্দোনেশিয়ার কমোডো দ্বীপ ও এর আশেপাশের কয়েকটা দ্বীপে বাস করে, তবে তাদের সংখ্যা দিন দিন কমে আসছে, কারণ কমোডো ড্রাগনদের বাসভূমি জঙ্গলগুলোই দিন দিন ছোট হয়ে যাচ্ছে। কাঠের প্রয়োজনে আর রাস্তাঘাট বানাতে গিয়ে উজাড় হচ্ছে বন। এখন ওখানে মাত্র হাজার পাঁচেক কমোডো ড্রাগন টিকে আছে সব মিলিয়ে। একসময়ের কিংবদন্তি এই প্রাণীগুলো সত্যিই তাই বিলুপ্তির আশঙ্কায়।